স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। চলুন দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ হেডলাইনগুলি। বাংলাদেশের বগুড়ার সেউজ গাড়িতে রথযাত্রায় মর্মান্তিক পরিণতি। বিদ্যুৎপৃষ্ট হয়ে কমপক্ষে পাঁচ জনের মৃত্যু ঘটেছে এবং আহত হয়েছে পঞ্চাশ জনেরও অধিক। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে মনে করা হচ্ছে। উত্তর পশ্চিম আফ্রিকার মরিটেনিয়ার উপকূলে চলতি সপ্তাহের শুরুতে নৌকাডুবির জেরে অন্তত উননব্বইটি দেহ উদ্ধার হয়েছে বলে জানিয়েছে সরকারি সংবাদ সংস্থা। যদিও স্থানীয় মৎস্যজীবীদের দাবি, মৃতের সংখ্যা রয়েছে একশো জনেরও বেশি। সাধারণভাবে প্রতি বছর গ্রীষ্মে আফ্রিকা ছেড়ে বহু মানুষ ইউরোপে পাড়ি দেন এই সমুদ্রপথে। ব্রিটেনে ঋষি সুনক আপাতত বিরোধী বেঞ্চেই বসবেন বলে তিনি বলেছেন। যুদ্ধ থামলে বন্দীদের মুক্তি দিতে রাজি হামাস। ন মাস ধরে চলতে থাকা যুদ্ধ থামতে অবশেষে আমেরিকার দেওয়া ইসরায়েলি বন্দি মুক্তির প্রস্তাব গ্রহণ করল প্যালেস্তাইনি জঙ্গি গোষ্ঠী হামাস। তবে তাদের একমাত্র শর্ত, চুক্তিপত্রে সই করার আগে ইসরায়েলকে পাকাপাকিভাবে যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে। আমেরিকার দেওয়া প্রস্তাবে প্রথম দফায় বন্দি মুক্তির পাশাপাশি সাময়িক যুদ্ধবিরতির কথা বলা হয়েছিল। চিকিৎসা করানোর মতো সামর্থ্য নেই, পাকিস্তানে পনেরো দিনের কন্যাকে জীবন্ত পুঁতে দিল বাবা। ইউক্রেনে হামলার পর প্রথম রাশিয়া সফরে যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পশ্চিমী দেশগুলি ঈর্ষায় জ্বলছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে মস্কো যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করেই তার এই সফর। আট এবং নয় জুলাই সেদেশে অনুষ্ঠিত হতে চলা বাইশতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে যোগ দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফ্রান্সের নির্বাচনে জোটের জয়, আজ সকালেই পদত্যাগ করল সেদেশের প্রধানমন্ত্রী। ফ্রান্সের প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আত্তাল জানিয়েছেন, তিনি সোমবার অর্থাৎ আজ সকালে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর কাছে পদত্যাগপত্র জমা দেবেন। ফ্রান্সের বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট জোট পার্লামেন্ট নির্বাচনের দ্বিতীয় দফায় সর্বাধিক আসন পাওয়ার পর উত্তাল এই মন্তব্য করেছেন তিনি। স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, তারা উগ্র ডানপন্থী ন্যাশনাল র্যালি দলের বিরুদ্ধে অপ্রত্যাশিত জয়ের পথে রয়েছেন, তবে সংসদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেননি। ফ্রান্সের বামপন্থীদের জয়ে দক্ষিণপন্থীরা আপাতত অবাক ও হতচকিত। এই ঘটনার ফলস্বরূপ দাঙ্গা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে মনে করছে ফ্রান্সের প্রশাসন। ফ্রান্সের বামপন্থী জোট রবিবার সংসদীয় ভোটের দ্বিতীয় রাউন্ডে ব্লকের জন্য আশ্চর্যজনকভাবে উল্টো দিকে সর্বাধিক সংখ্যক আসন পেতে প্রস্তুত ছিল। অন্যদিকে চরম ডানপন্থী যারা প্রথম রাউন্ডে জিতেছে এবং জয়ী হবে বলে ধারণা করা হয়েছিল, নির্বাচনে তারা তৃতীয় স্থানে নেমে গিয়েছে। রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর দল দ্বিতীয় স্থানে থাকবে বলে আশা করা হচ্ছে, কিন্তু এই গোষ্ঠীগুলির মধ্যে কেউই সংখ্যাগরিষ্ঠতা অর্জন না করায় দেশটি একটি ঝুলন্ত সংসদের সম্ভাবনার মুখোমুখি হচ্ছে। রোববার নাইজারের রাজধানী নিয়ামি বিমানবন্দরের কাছে এয়ারবেস একশো এক থেকে মার্কিন সেনাদের প্রত্যাহার করে নিয়েছে মার্কিন সামরিক বাহিনী। পশ্চিম আফ্রিকার দেশ নাইজারে গত বছর অভ্যুত্থানের পর গত এপ্রিলে দেশটি থেকে প্রায় এক হাজার সেনা প্রত্যাহারের জন্য যুক্তরাষ্ট্রকে নির্দেশ দেয় দেশটির ক্ষমতাসীন জান্তা। রবিবার গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় লড়াইয়ের সময় আইডিএফ অর্থাৎ ইসরায়েলি ডিফেন্স ফোর্সের এক কর্মকর্তা নিহত হয়েছে। ব্রিটেনে কনজারভেটিভ পার্টির প্রার্থী অর্থাৎ ঋষি সুনকের ভরাডুবির নেপথ্যে উঠে আসছে নানা কারণ। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ হচ্ছে ব্রেক্সিট, অবৈধ অভিবাসন নীতি, কোভিডের সময় বিশৃঙ্খলা, অর্থনৈতিক মন্দা। এই কারণগুলিকেই কনজারভেটিভ পার্টির হারিয়ে যাওয়ার মূল কারণ হিসেবে মনে করা হচ্ছে। আমি ইতিহাসে স্মরণীয় হয়ে থাকব, বিদায়ী ভাষণে বললেন ঋষি সুনক। ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার অবৈধ অভিবাসীদের রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা বাতিল ঘোষণা করেছেন। তাই অভিবাসীদের মধ্যে সুসংবাদ বিরাজ করছে। গাজায় ইসরায়েলের হামলায় একদিনে পাঁচ সাংবাদিক নিহত হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ চীন সফরে যাচ্ছেন। প্রায় চোদ্দটির মতো চুক্তি স্বাক্ষর হতে পারে বলে মনে করা হচ্ছে। বৈঠক করবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে। তার এই সফরের ওপর নজর রাখছে ভারতসহ পশ্চিমা বিশ্ব। ঋষি সুনককে চিঠি দিয়েছেন রাহুল গান্ধী। ব্রিটেনের সাধারণ নির্বাচনে পরাজিত হয়েছেন ঋষি সুনক। তাকে সমবেদনা জানিয়েছেন ভারতের কংগ্রেস দলের নেতা এবং বিরোধী দলের নেতা রাহুল গান্ধী। তিনি ঋষি সুনককে একটি সমবেদনার চিঠি দিয়েছেন। তিনি লিখেছেন, জনসেবার প্রতি আপনার নিবেদন এবং আপনার জনগণের প্রতি প্রতিশ্রুতি প্রশংসনীয়। আপনার পদে থাকাকালীন ভারত ও যুক্তরাজ্যের মধ্যে সম্পর্ক জোরদার করার জন্য আপনি যে প্রচেষ্টা করেছিলেন, আমি নিশ্চিত যে আপনি আপনার সাথে জনজীবনে অবদান রাখতে থাকবেন। অভিজ্ঞতা। অতি বৃষ্টিতে বিপর্যস্ত নেপাল, বন্যাসহ ভূমিধসে চোদ্দ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে জনেরও বেশি। বাংলাদেশে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। সংসারে নিত্যদিন অশান্তি, মারধর করতেন স্বামী, জড়িয়েছিলেন পরকীয়াতেও। এর জেরে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন স্ত্রী। এই মর্মে স্বামীর যৌনাঙ্গ কেটে নিল স্ত্রী এবং নিজেই ভর্তি করলেন হাসপাতালে। ঘটনাটি ঘটেছে পদ্মাপাড়ের জেলা বিক্রমপুরের মুন্সীগঞ্জ সিরাজদিখানে। স্বামী রফিকুল সর্দার বছর আড়াই আগে বিয়ে হয়েছিল সামিয়া বেগমের সাথে। ঘটে গেল এই রকম ভয়ঙ্কর পরিণতি। গাজায় যুদ্ধবিরতির ইস্যুতে ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহর নেতা সৈয়দ হাসান নাসরাল্লাহর সঙ্গে বৈঠক করেছেন ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের কর্মকর্তা খলিল আল হায়া। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নয় এবং দশই জুলাই অস্ট্রেলিয়া সফর করবেন, যা একচল্লিশ বছরের পর একজন ভারতীয় প্রধানমন্ত্রী অস্ট্রেলিয়ায় প্রথমবার সফর হবে। অস্ট্রেলিয়া সফরের আগে বাইশতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে অংশ নিতে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে আট এবং নয়ই জুলাই মস্কোতে দেখা করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হওয়ার পর অবশেষে মারা গেলেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের মিডিয়া উপদেষ্টা লুনা আল শিবল। মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনার জন্য এবার ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানকে কাতারে পাঠিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শনিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে নেতানিয়াহুর কথা হয়েছে। বাইডেনকে নেতানিয়াহু জানিয়েছেন, তিনি গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তি নিয়ে পুনরায় আলোচনা করতে চান। এজন্য একটি নতুন প্রতিনিধি দল গঠনের সিদ্ধান্ত নিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে একটি পোস্ট দিয়েছেন, যেখানে ইরানের জনগণের জন্য তিনি বলেছেন, আপনাদের সহচর্য, সহানুভূতি এবং আস্থা ছাড়া সামনের কঠিন পথ মসৃণ করা যাবে না। আমি আপনাদের দিকে হাত বাড়িয়ে দিলাম। অস্ট্রেলিয়ায় গিয়ে এক মহিলার ওপর নারকীয় অত্যাচার চালালেন পাপুয়া নিউগিনির পেট্রোলিয়াম মন্ত্রী জিমি মালাদিনা। শনিবার সকালে তাকে গ্রেপ্তার করে সিডনি পুলিশ। গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাস তাদের কবজায় থাকা ইসরায়েলি জিম্মিদের মুক্তির প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাব মেনে নিয়েছে। সদ্য সমাপ্ত সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ব্রিটেনের ক্ষমতায় এসেছে লেবার পার্টি। সেখানে ব্রিটেনের প্রথম মুসলিম মহিলা বিচারপতি হচ্ছেন শাবানা মাহমুদ। ফের গাজার একটি স্কুলে ভয়ঙ্কর আঘাত হানল ইসরায়েল। শনিবার ইসরায়েলি ফৌজের অগ্নিবর্ষণে সেখানে মৃত্যু হয়েছে ষোলো জনের। প্রেসিডেন্টের লড়াইয়ে আছি আমি জিতব, সরে দাঁড়ানোর জল্পনা উড়িয়ে গর্জে উঠলেন জো বাইডেন। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির উত্তরসূরি বেছে নিল ইরান। প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলেন সংস্কারপন্থী পেজেশকিয়ান। রাইসির উত্তরসূরি পেজেশকিয়ান ভারতের সঙ্গে সুসম্পর্ক আরও মজবুত করবে বলেই মনে করা হচ্ছে। ইরানের রাষ্ট্রদূত ইরাজ ইলাহি জানিয়েছেন যে ইরান ও ভারতের মধ্যে বিদেশ নীতি বা সম্পর্ক কোনো পরিবর্তন হবে না। সম্প্রতি ইরানের সঙ্গে চাবার দশ বছরের জন্য চুক্তি হয়েছে, সে নিয়েও কোনো পরিবর্তন হবে না। ইরানবাসী মনে করছে এই প্রকল্পে ভারত অবশ্যই লাভবান হবে, তবে ইরান তার থেকে বেশি লাভবান হবে। এটি দক্ষিণ এশিয়া ও মধ্য এশিয়ার মধ্যে নতুন একটি বাণিজ্য পথ খুলে দেবে। সৌদি আরব বেশ কিছু বিজ্ঞানী, চিকিৎসক, গবেষক, উদ্ভাবক, উদ্যোক্তা এবং অন্যান্য দক্ষতা বিশিষ্ট প্রতিভাকে দেশটির নাগরিকত্ব দেওয়ার জন্য একটি রাজকীয় ডিক্রি জারি করেছে। দ্বিপাক্ষিক সম্পর্কে জোর দিতে ব্রিটেনের নয়া প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে ফোন করে ভারতে আসার আমন্ত্রণ জানালো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ চীন সফরে যাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীন সফরের আগে বাংলাদেশের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তথা বাংলাদেশের সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বললেন, ভারত রাজনৈতিক বন্ধু হলেও চীন উন্নয়নের বন্ধু। বিশ্লেষকরা মনে করছে এই মুহূর্তে তিস্তা পরিকল্পনা নিয়ে ভারত চীন দুদেশেই আগ্রহী বাংলাদেশ, তাই কাউকেই চটাতে চায় না বাংলাদেশ। ব্রিটেনে প্রথমবারের মতো মহিলা অর্থমন্ত্রী হতে চলেছেন ব্যাচেল রিভস।
প্রয়াত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির উত্তরসূরি পেজেশকিয়ানকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করার বার্তাও দিয়েছেন নরেন্দ্র মোদী। কট্টরপন্থার সঙ্গে শিয়াপন্থী দেশটির উদারপন্থীরা লড়ছেন বহুদিন ধরে। হিজাব প্রশ্ন সহ মানবাধিকার, নারী স্বাধীনতার মতো একাধিক ইস্যুতে সেই লড়াইয়ের উত্তাল হয়েছে ইরান। পেজেশকিয়ানের জয়ে সেই লড়াইয়ের পথ আরও মসৃণ হবে কিনা সে নিয়েই নজর থাকবে গোটা দুনিয়ার। বিশ্বের প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের headlines দেখতে সাবস্ক্রাইব করুন বিশ্ব সংবাদ এবং শেয়ার করুন প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।